আন্দালিব রহমান পার্থ সাহেবের লিফলেট অনুষ্ঠান বিতরণে উপস্থিত সবাইকে আমার সংগ্রামী সালাম। আপনারা অনেক দূর থেকে অনেক কষ্ট করে আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে যোগদান করার জন্য আমরা বাংলাদেশ জাতীয় পার্টি তথা উত্তর দিঘলদী ইউনিয়ন বিজেপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেকে অনেক বক্তব্য দিয়েছে, মায়ের কাছে মাসি বাড়ির গল্প বলার কোনো সুযোগ নাই। আপনারা নাজির রহমান মঞ্জু কাকাকে চিনতেন এবং তার ছেলে আন্দালিব পার্থ বয়সে অত্যন্ত কনিষ্ঠ, বয়স কম, তারপরও সারা বিশ্বে সংসদে তার বক্তব্য সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এবং এই পার্থ এমন একটা মুখ, সারা বাংলাদেশের ঘরে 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 পার্থ বক্তব্য প্রচার হয়, এটা আপনারা জানেন। এবং আগামী দিনে কোনো হুমকি দুমকিতে কাজ হবে না। আমরা জোটে আছি, জোটের পক্ষ থেকে আন্দালিব পার্থ ভোলাতে নির্বাচন করবেন, এটা নিশ্চিত। আপনারা কনফার্ম থাকেন, কোনো হতাশা নাই, কোনো সন্দেহ নাই। আর 100% আমি বিশ্বাস করি, ইনশাল্লাহ যদি আন্দালিব পার্থকে আপনারা এমপি হিসাবে সংসদে পাঠাতে পারেন, উনি ভোলাতে, শুধু ভোলাতে না, বাংলাদেশের জাতীয় সংসদে, বাংলাদেশের মন্ত্রী পরিষদে একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর পদ লাভ করবেন। এবং উনি যদি মন্ত্রী হন, তাহলে আমরা যারা উত্তর দিঘলদী না, সারা ভোলার লোক, ভোলার 7টা উপজেলার লোক আমরা উপকৃত হব। ওনার উন্নয়নের ছোঁয়া আমাদের সবার গায়ে লাগবে। ওনার কার্যকলাপ, ওনার সততা, ওনার নিষ্ঠা বিগত দিনে আমরা দেখেছি। উনি গত 7 বছরে, এর আগে 7 বছর উনি সংসদ ছিলেন, উনি কালিমা ওনার লেপন করতে পারে না। উনি অত্যন্ত সৎ এবং সৎ সাহসী এবং সব সময় সঠিক কথা বলার জন্য প্রস্তুত, কাউকে উনি পরোয়া করেন না। আগামী দিনে ওনার ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবেন এবং ওনার যাতে ওনার মনোবাসনা পূর্ণ হয় সেই জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই লিফলেট অনুষ্ঠানের, আর আগামী দিনে আমাদের গজারিয়া বাজারে আমরা যারা এখানে আছি, আগামী দিনে মাগরিব বাদ আমরা গজারিয়া বাজার লিফলেট বিতরণ করব। আপনারা মেহরবানি করে আপনারা সবাই উপস্থিত থাকবেন।